যে কোনো বিষয়, I mean it, যে কোনো বিষয়ে আপনার শেখাকে গতিশীল করার জন্য ChatGPT-র নতুন ফিচার চালু হয়েছে, আর এই ফিচারটার নাম QuizGPT। ধরুন আপনি কোনো বিষয়ে শিখেছেন, কিন্তু সেই শেখাটা আসলে কতটুকু শেখা হয়েছে সেটা আপনি যাচাই করতে পারেন QuizGPT-র মাধ্যমে। এজন্য ChatGPT-তে এসে চ্যাট বক্স বা প্রম্পট বক্সে আপনি উল্লেখ করতে পারেন use QuizGPT and create a quiz on, এ কথা লিখে যে বিষয়ে আপনি কুইজ তৈরি করতে চান সেই বিষয়টি উল্লেখ করুন। আমি বেসিক্স অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ে কুইজ তৈরি করতে চাই, তাই সে বিষয়টি উল্লেখ করতেই তৈরি হয়ে গেল দারুণ একটি ইন্টারেক্টিভ কুইজ। আপনি চাইলে কোনো একটি ডকুমেন্ট আপলোড করেও সেই বিষয়ে কুইজ তৈরি করার জন্য বলতে পারেন। তবে QuizGPT আমাদের সন্তানদের পড়াশোনায় দারুণ কাজে লাগতে পারে। ধরুন কোন একটি চ্যাপ্টার তার পড়া শেষ হয়ে গেলে সেই চ্যাপ্টারের ছবি তুলে আমরা ChatGPT-কে বলতে পারি সেই বিষয়ে কুইজ তৈরি করে দিতে এবং আমাদের সন্তানদেরকে দিতে পারি সেটা সমাধান করার জন্য। শুধু কপি পেস্ট নয়, ChatGPT-কে ব্যবহার করুন নিজের দক্ষতা বৃদ্ধিতে, সৃজনশীলতা বৃদ্ধিতে। শুভকামনা আপনার জন্য।